স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীর যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের পঞ্চম চ্যাপ্টার অর্থাৎ পঞ্চম অধ্যায় যদি বলো বলতে পারো, বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ। এই চ্যাপ্টারের আমরা আড় গুণন পদ্ধতি, এখানে তিনটি নিয়ম আছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, আড় গুণন পদ্ধতিতে সমাধান আর অপনয়ন পদ্ধতিতে সমাধান, তিনটি আছে। আমরা অপনয়ন পদ্ধতিতে অনেকগুলো অঙ্ক আমরা সমাধান করে আপলোড দিয়েছি। এখন আমরা আড় গুণন সম্বন্ধে একটু আলোচনা করব। আড় গুণনের সমাধান করার মানে আড় গুণন পদ্ধতি অর্থাৎ cross multiplication অথবা বজ্র গুণন, ইংলিশে বলে cross multiplication আর বাংলা বলে বজ্র গুণন বা আড় গুণন। সেই এই পদ্ধতিতে সমাধান কিভাবে করতে হবে আমরা আজকে শুধু সূত্র নিয়ে একটু আলোচনা করব। আমি এখানে একটু লিখে রাখছি কিভাবে সূত্রগুলো প্রয়োগ করবে, কিভাবে আড় গুণনগুলো করবে। আমি আজকে হয়তো দুইটা নিয়ম দেখাইতে চেষ্টা করব, এই দুইটা নিয়ম দিয়েই হয়তো তোমরা করতে পারবে। এইটার আড় গুণন পদ্ধতিতে পদ্ধতিতে তিনটা নিয়মে দেখানো যায় সূত্রগুলো। এখন বইয়ে যে নিয়মটি দেওয়া আছে সেই নিয়মটা আজকে আমরা ফলো করব, এটা তোমাদের বোঝাই বোঝাইতে চেষ্টা করব। এটার নিয়ম যদি তুমি জানো তাহলে আড় গুণন পদ্ধতির অঙ্কগুলো করতে পারবে। এখানে আমরা কারণ আড় গুণন পদ্ধতিতে তিনটি পদে থাকবে, এক্স এর একটি পদ, ওয়াই আর একটি ধ্রুবক পদ, অর্থাৎ এক্স এর সহগ, ওয়াই এর সহগ আর একটি ধ্রুবক সংখ্যা। এই একটা সমীকরণ থাকবে, এই একটা এরকম সমীকরণ থাকবে। আমরা আগে দেখি কি লিখছি, আমরা এখানে বইও তোমাদের লিখে আছে, মানে A one X plus B one Y plus C one equal zero, এটা একটি সমীকরণ। পরের দ্বিতীয় সমীকরণটা হলো B two X plus sorry A two X plus B two Y plus C two equal zero. এখন এ ওয়ান কি, বি ওয়ান কি, সি ওয়ান কি? সি ওয়ানটা হলো ধ্রুবক সংখ্যা আর এ ওয়ানটা হলো এক্স এর সহগ।
বি ওয়ানটা হলো ওয়াই এর সহগ, এদিকে এ টু হলো এক্স এর সহগ, বি টু ও এক্স এর সহগ, সি টু হলো ধ্রুবক সংখ্যা। তোমাদের সংখ্যাগুলো কিরকম থাকবে মনে করো থাকতে পারে এরকম two X plus three Y plus five, মনে করো এক্সাম্পল, প্লাস মাইনাসও থাকতে পারে, যাই থাকুক, আমি প্লাস দিয়ে দেখালাম ইকুয়াল জিরো। তাহলে এক্স ওয়াই তো ঠিক থাকবে, টু বলতে হলো এ ওয়ান, থ্রি হলো বি ওয়ান, সি ওয়ান হলো ফাইভ। নিজেরটাও এরকম থাকতে পারে, মনে করো three X minus five Y plus seven equal zero. তাহলে এই থ্রিটা হবে এ টু হলো থ্রি মানে ধ্রুবক আর সহগ, থ্রি হলো এ টু, এ টু মানে সহগ, বি টু হলো মাইনাস ফাইভ, সি টু হলো সেভেন। এখানে হলো এ ওয়ান হলো টু, বি ওয়ান হলো থ্রি, সি ওয়ান হলো ফাইভ, আর এ টু হলো থ্রি, বি টু হলো মাইনাস ফাইভ, সি টু হলো সেভেন। এই হলো, এগুলো হলো ধ্রুবক সংখ্যা। এখন আমরা আড় গুণন পদ্ধতির নিয়মটা হলো, দেখো আমরা লিখবো, এখানে লিখবো আড় গুণন পদ্ধতিতে পাই, এরকম করে আমরা বইটাতে লিখবো আড় গুণন পদ্ধতি হতে পাই। এখন আমরা এটা লিখবো না, আমরা এরকম লিখি, দেখো এক্স ইকুয়াল, সূত্রটা আমরা কিন্তু দেখাচ্ছি শুধু সূত্র, X equal Y equal one, এরকম তিনটা ধাপে আমাকে লিখতে হবে, এক্স ওয়াই ওয়ান। আড় গুণন বা বজ্র গুণন অঙ্কের সমাধান করতে হলে এইটা হলো স্ট্রাকচার, মানে আকৃতিটা এরকম দেওয়া থাকবে, আমরা যেরকম দেখাইছি একটু আগে। এদিক থেকে আমরা প্রথমে লিখবো আড় গুণন পদ্ধতিতে পাই, পাই লিখবো X equal Y equal one, এইভাবে আগে আমরা তিনটা ধাপ লিখবো, এই একটা ধাপ, দুইটা ধাপ, তিনটা ধাপ। এটা এক্স, প্রথমটা এক্স ওয়াই, তারপরে ধ্রুবক সংখ্যা, এক্স ওয়াই আর ধ্রুবক সংখ্যা।
এক্স ওয়াই ধ্রুবক সংখ্যা। এখন এখানে এই দিকে আমরা কিছু সহগ বসাবো, মানে এক্স এর যে সহগ আছে এইগুলো বাদ দিয়ে এই যে এই সহগগুলো আমরা বাদ দিয়ে দেব। এই এক্স এর সময় আমরা এই এক্স এর সহগগুলো আমরা বাদ দিয়ে দেব, ওয়াই এর সহগগুলো বসাবো, ওয়াই এর সহগগুলো আর ধ্রুবক সংখ্যাগুলো আমরা নিব। এই এক্স এর নিচে এক্স এর নিচে আমরা এক্স এর সহগগুলো বাদ দিব। আমরা এখানে এক্স এর সহগ, এখানে কিন্তু আমরা সহগগুলো নিব, সহগগুলো নিব, আর এদিকে আমরা এদিকে সরি এদিকে ওয়াই এবং ধ্রুবক সংখ্যা, সরি ওয়াই এর সহগ আর ধ্রুবক সংখ্যা, আর এদিকে হলো এক্স এর সহগ ধ্রুবক সংখ্যা, আর ওয়ান হবো এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ। আমি কি বোঝাতে পারছি জিনিসটা? এক্স এর নিচে আমরা এক্স এর সহগগুলো বাদ দিয়ে দিব, দিয়ে ওয়াই এর সহগ আর ধ্রুবক সংখ্যা লিখবো। কিভাবে লিখবো এটা আমরা আসতেছি। ওয়াই এর বেলায় আমরা ওয়াই এর সহগ বাদ দিব, এক্স এর সহগ আর ধ্রুবক সংখ্যা লিখবো। আর এখানে যে ধ্রুবক সংখ্যাটা আছে ওয়ান, এটার বেলায় আমরা ধ্রুবক সংখ্যাটা বাদ দিব, এক্স এর সহগ আর ওয়াই এর সহগ আমরা লিখবো নিচে গুণাকারে। এখানে সূত্রটা হলো, দেখো আমরা এক্স এর সময় যদি আমরা এক্স এর গুলো বাদ দিই, এখানে এক্স এর সময় এখান থেকে আরম্ভ হবে বি ওয়ান, বি ওয়ান থেকে আরম্ভ হবে, এদিকে সি ওয়ান থেকে আরম্ভ হবে, এদিকে এ ওয়ান থেকে শুরু হবে। B one C one A one, A one থেকে কিন্তু আরম্ভ হবে না প্রথমে, B one C one A one. X A X এর নিচে আমরা বি ওয়ান থেকে শুরু করব, ওয়াই এর নিচে আমরা সি ওয়ান থেকে শুরু করব, আর ওয়ান এর নিচে আমরা এ ওয়ান থেকে আমরা শুরু করব। দেখো এক্স এর যে সহগগুলো আমরা লিখবো বা ধ্রুবক সংখ্যা লিখবো, প্রথমে আমরা বি ওয়ান থেকে শুরু করব, এ ওয়ান বাদ যাবে। ওয়াই এর বেলা সি ওয়ান থেকে শুরু করব, শুরুটা করব কোথা থেকে সেটা বলতেছি, B one C one A one, B one C one A one, এটা হলো বি ওয়ান এর, এটা সি ওয়ান এর, এটা এ ওয়ান এর। বি ওয়ান থেকে শুরু করব, সি ওয়ান থেকে শুরু করব, এ ওয়ান থেকে শুরু করব। কি শুরু করব? আমি বলছি এক্স এর সময় এক্স এর নিচে যা বসাবো তখন এক্স এর গুলো বাদ যাবে, এক্স এর গুলো থাকবে না, এক্স এর গুলো বাদ। আমরা বি ওয়ান থেকে আরম্ভ করব, এই যে বি ওয়ান থেকে আরম্ভ করব, আমরা লিখবো বি ওয়ান সহগগুলো শুধু লিখবো, বি ওয়ান এই আর আর ই ক্রস, সেই জন্য cross multiplication, ক্রস আর গুণন বজ্র গুণন cross B one C two, সূত্রের মাইনাস হবে এটা। তারপরে বি টু সি ওয়ান অথবা সি ওয়ান বি টু যে কোনো একটা লিখতে পারো। বি টু সি ওয়ান, আমি সি ওয়ান বি টু লিখতে পারবো। দেখো এক্স এর সময় এক্স এর গুলো আমি বাদ দিয়ে দিছি, এক্স এর সহগগুলো কিন্তু নাই। বি ওয়ান থেকে শুরু হবে, এক্স এর সময় বি ওয়ান থেকে শুরু হবে, ওয়াই এর বেলায় সি ওয়ান থেকে শুরু হবে, আর ধ্রুবক সংখ্যার বেলায় এ ওয়ান থেকে, এই যে ধ্রুবক সংখ্যা এটা বেলায় এ ওয়ান থেকে শুরু হবে। এখন কিভাবে আসবে দেখো, সবসময় ক্রস, এবং সোজাসুজি আসবে না, ক্রস যেহেতু cross multiplication বা আর গুণন, সেজন্য বি ওয়ান সি টু সূত্রের মাইনাস, এটা সূত্রের মাইনাস, এটা সূত্রের minus, B two C one অথবা সি টু আর সি ওয়ান বি টু লিখতে পারো, কোনো সমস্যা নেই। আমি বি টু সি ওয়ান লিখছি, তুমি সি ওয়ান বি টু লিখলেও হবে, ভুল হবে না। আর এখানে বি ওয়ান থেকে কেন লিখছি B one C two, C two B one লিখলেও হবে, ভুল হবে না, তবে বি ওয়ান থেকে মনে রাখাটাই ভালো। এখানে আমরা লিখছি বি ওয়ান সি টু, কেউ যদি সি টু বি ওয়ান লেখে তাও হবে, আর সূত্রে minus B two C one আমরা লিখছি, কেউ যদি সি ওয়ান বি টু লেখে তাও হবে। এখন আসো আমাদের এক্স এর মান হয়ে গেল, বসাই দিলাম সূত্রটা। এখন দেখো বি ওয়ান এর পরে সি ওয়ান, সি ওয়ান থেকে শুরু হবে, সি ওয়ান থেকে শুরু হবে, তাহলে ওয়াই এর সময় ওয়াই এর সহগগুলো বাদ, A one X A two X, তাহলে ওয়াই এর সময় ওয়াই এর সহগগুলো বাদ যাবে, ওয়াই এর সহগগুলো হবে না। দেখো তাহলে সি ওয়ান থেকে আরম্ভ হবে, সি ওয়ান থেকে আরম্ভ হয়ে যেহেতু আর গুণন, তাহলে অবশ্যই ক্রস এভাবে যাবে, C one A two, C one সোজাসুজি নয়, সি ওয়ান সি টু নয়, এবার সি ওয়ান এ ওয়ানও নয়, সোজাসুজি নয়, ক্রস হবে, ক্রস cross multiplication, সেই জন্য cross C one A two আমরা লিখবো সি ওয়ান এ টু সূত্রের মাইনাস, তারপরে সি টু এ ওয়ান অথবা এ ওয়ান সি টু যে কোনো আমরা লিখতে পারি, সি টু এ ওয়ান।
তাহলে দেখো ওয়াই এর বেলায় সি ওয়ান আগে, এক্স এর সময় ধারাবাহিকভাবে যাবে না, এক্স এর সময় A one B one C one যাবে না, এটা একটু চেঞ্জ করতে হবে। এক্স এর সময় B one C one A one, A ওয়ানটা শেষে যাবে, এ ওয়ানটা শেষে যাবে, বি ওয়ান থেকে শুরু করতে হবে, B one C one A one. X এর সময় এক্স এর সহগগুলো বাদ, ওয়াই এর সময় ওয়াই এর সহগগুলো বাদ। দেখো আমরা কিন্তু এক্স নিচ্ছি না, এই এক্স এক্স, এই যে এখানে এক্স নাই, এদিকেও ওয়াই নাই, চলকগুলো নেওয়া যাবে না, চলক হবে না, এগুলো শুধু সহগ, এগুলো সহগ, বি ওয়ান সহগ, আমি বলছি এ ওয়ান সহগ, এ টু সহগ, সি ওয়ান ধ্রুবক পদ, তাহলে C one A two, X কিন্তু আসে নাই, এক্স আসবে না, এক্স আসবে না, চলক নিচে চলক আসবে না, আমরা চলক উপরে দিয়ে দিছি, এক্স চলক ওয়াই চলক ধ্রুবক সংখ্যা, নিচে শুধু সহগগুলো গুণ হবে, সহগগুলো। তাহলে ওয়াই এর সময় দেখো সি ওয়ান এ টু, সূত্রের minus A one C two লিখতে পারো, সি টু এ ওয়ানও লিখতে পারি। আচ্ছা, এখন আমরা আসো ধ্রুবক সংখ্যা, ধ্রুবকের বেলায় এ ওয়ান থেকে আরম্ভ হবে, আর ধ্রুবক সংখ্যাগুলো বাদ যাবে, ধ্রুবক সংখ্যাগুলো হবে না। আমরা এখানে লিখব plus B one Y plus B two Y. দেখো ধ্রুবকগুলো নাই, ধ্রুবকগুলো খালি, এইগুলো ধ্রুবকের সময় ধ্রুবকের সংখ্যাগুলো হবে না, এই যে ধ্রুবক ওয়ান, ওয়ানের সময় ধ্রুবক সংখ্যাগুলো হবে না, তাহলে কি হবে, ওয়ান থেকে শুরু হবে, এ ওয়ান থেকে শুরু হবে, এ ওয়ান থেকে, ভুল করা যাবে না, B one C one A one, A one থেকে শুরু হবে, A one B two, A one B two, সূত্রের minus A two B one, A two B one, B one A two লিখলেও হবে। এখন আমাদের কথা হলো এইটা হলো সূত্রের মাইনাস, এটাও সূত্রের মাইনাস, এটাও সূত্রের মাইনাস। কিভাবে হলো এটা আমরা পরের ভিডিওতে এই মাইনাসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা এখন আমরা এইভাবে মনে রাখো যে এক্স এর নিচে এক্স এর সহগগুলো হবে না, ওয়াই এর সহগ আর ধ্রুবক সংখ্যাগুলো হবে। C one C two, Y এর নিচে ওয়াই এর সহগগুলো হবে না, এক্স এর সহগ আর ধ্রুবক সংখ্যাগুলো হবে। ধ্রুবক সংখ্যা মানে ওয়ান, ওয়ান যে সংখ্যাটা আছে এক্স ওয়াই আর ওয়ান সবসময় ওয়ান হবে। ওয়ানের সময় ধ্রুবক সংখ্যাগুলো হবে না, এক্স এর সহগ আর ওয়াই এর সহগ এদিকে বসবে, এক্স এর সহগ আর ওয়াই এর সহগ, আর সূত্রে মাইনাস সবসময় বসবে, এইখানেও মাইনাস বসবে, এই জায়গায় মাইনাস বসবে, এই জায়গায় মাইনাস বসবে, মাইনাস মাইনাস মাইনাস। তাহলে কোথা থেকে আমরা শুরু করব? এক্স ওয়াই, প্রথমে আমরা এক্স ওয়াই আমরা প্রথমে কি করব, আবার আমি বলতেছি এক্স ওয়াই ওয়ান, এইভাবে আমরা প্রথমে তিনটা পাবো, X equal Y equal one, B one C one A one আমরা লিখে ফেলবো, কাঠ পেন্সিল দিয়ে লিখবো উপরে B one C one A one, B one C one A one লিখবো। বি ওয়ান লিখবো মানে আমরা বি ওয়ান থেকে আরম্ভ করবো, সি ওয়ান লিখবো মানে আমরা সি ওয়ান থেকে আরম্ভ করবো, এ ওয়ান লিখবো মানে আমরা এ ওয়ান থেকে আরম্ভ করবো। দেখো এ ওয়ান থেকে যদি আরম্ভ করি, যেহেতু আমাদের cross multiplication, তাহলে ক্রস হলে এরকমই হবে, এটা হলে সোজা হবে, এইভাবে সোজা হবে, তাহলে ক্রস, এটা cross A one B one, B one থেকে যদি শুরু হয়, বি ওয়ান থেকে শুরু, যেহেতু cross multiplication, তাহলে B one C two, B one C two বা সি টু বি ওয়ান লেখা যাবে। তারপরে বি টু মাইনাস সূত্রে মাইনাস হবে B T B two C one অথবা সি ওয়ান বি টু। ধ্রুবক সংখ্যার বেলায় এ ওয়ান থেকে শুরু হবে A one, A one B two সূত্রে minus A two B one অথবা বি ওয়ান এ টু। আমি তাহলে এখন লিখি বি ওয়ান থেকে শুরু করি, তাহলে বি ওয়ান এদিকে যাবে, Cross multiplication B one C two, B one C two সূত্রে মাইনাস, এক্স এর সহগগুলো কিন্তু হবে না, এক্স এর সময় এক্স এর সহগগুলো হবে না, এগুলো হবে না, এগুলো আমরা মুছে ফেলি, এক্স এর সহগগুলো হবে না। বি ওয়ান সি টু সূত্রের minus B two C one, B two C one, Y এর সময় ওয়াই এর সহগগুলো বাদ, ওয়াই এর সময় ওয়াই এর সহগগুলো বাদ যাবে, এগুলো হবে না, ওয়াই এর সহগগুলো বাদ, ওয়াই এর কিছু হবে না। তাহলে ওয়াই এর সময় কি থেকে শুরু করব? সি ওয়ান থেকে শুরু করব। সি ওয়ান থেকে কোথায় যাব? এইদিকে তো আর কিছু নাই, এইদিকেই আসতে হবে, যেহেতু ক্রস ক্রস গুণন বা আর গুণন, তার আর আরই আসতে হবে, সোজাসুজি নয়, কিন্তু সোজাসুজি নয়, এইভাবে নয়। দেখো সি ওয়ান সি টু এটা হলো সোজা, সি ওয়ান এ ওয়ান এটাও সোজাসুজি, cross multiplication, সেই জন্য আর আরই আসতে হবে। C one A two, C one A two সূত্রের মাইনাস, এই দুইটা আমরা লিখে ফেলছি, এইটা লিখে ফেলছি। এ টু সি ওয়ানও লেখা যাবে, ভুল হবে না। সি টু এ ওয়ান কি লিখবো? সি টু এ ওয়ান। তাহলে আমাদের ওয়াই এর গুলো আমরা লিখে ফেললাম। বি ওয়ান সি ওয়ান চলে গেল, এখন এ ওয়ান, এ ওয়ান এর বেলায় এই এ ওয়ান এর সময় মানে ওয়ান এর সময় ধ্রুবক গুলো বাদ, ধ্রুবকগুলো বাদ যাবে, ধ্রুবকগুলো হবে না। তাহলে কি এ ওয়ান, এ ওয়ান থেকে যেহেতু ক্রস ক্রস ভাবে আসবে, আর আর যাবে না, আর সোজাসুজি যাবে না। এ ওয়ান বি ওয়ান হবে না, এ ওয়ান এ টু হবে না, A one B two cross আসবে। তাহলে এ ওয়ান বি টু সূত্রে minus B one A two বা এ টু বি ওয়ান, যে টু যে কোনোটাই তুমি লিখতে পারো। দেখো আমার সূত্র হয়ে গেছে। তোমাকে এইভাবেই তোমাকে সূত্রগুলো মনে যদি রাখতে পারো তাহলে আড় গুণন পদ্ধতির অঙ্কগুলো তোমরা আশা করি কোনো ভুল হবে না। শুধু এইটা তোমরা মনে রাখবো, B one C one A one, B one C one A one, B one মানে এক্স এর থেকে বি ওয়ান থেকে শুরু করবে এবং ক্রস যেহেতু আর আর যাবে। এই যে বি ওয়ান বি ওয়ান থেকে দেখো বি ওয়ান এক্স এর সময় তো এক্স এর সহগগুলো হবে না, তাহলে এক্স এর সহগগুলো বাদ, এই এক্স এর সহগগুলো বাদ, তাহলে এইদিকে এই বি ওয়ান থেকে এইদিকে আসার কোনো সুযোগ নাই, কারণ এক্স এর সময় তো এক্স এর সহগগুলো বাদই দিতে হবে। এক্স এর নিচে এক্স এর সহগগুলো লিখা যাবে না, লিখলে অঙ্ক হবে না। এক্স এর নিচে এক্স এর সহগগুলো আমরা লিখবো না। তাহলে বি ওয়ান এদিকে কি থাকবে, C two C one, B one C two, C one B two অথবা বি টু সি ওয়ান, সূত্রে মাইনাস। এটা ছিল বি ওয়ান, এরপরটা C one, C one C one, C one এর সময় ওয়াই এর সহগ, এই যে ওয়াই এর নিচে কিন্তু ওয়াই এর নিচে ওয়াই এর সহগ লিখা যাবে না, ওয়াই এর সময় ওয়াই এর সহগ লিখতে পারবে না, লিখলে ভুল হবে। তাহলে ওয়াই এর সহগগুলো আমাকে বাদ যাবে, A one X A two X, এই ওয়াইটা বাদ যাবে, ওয়াই এর সময় ওয়াই এরটা বাদ। তুমি হাত দিয়ে এইভাবে ধরে রাখতে পারো খাতায়, আঙুল দিয়ে ধরে রাখতে পারো খাতায়। তাহলে যেহেতু আমরা বলছি সি থেকে আরম্ভ, সি ওয়ান থেকে আরম্ভ, সি ওয়ান থেকে যদি আরম্ভ C one A two, C one A two আর আর গুণ সি ওয়ান এ টু, সূত্রে minus C two A one, C two A one অথবা এ ওয়ান সি টু, যে কোনো একটা লিখতে পারো। তারপরে আসো B one Y B two Y, ধ্রুবকের সময় এটা হলো ধ্রুবক, ওয়ান হলো ধ্রুবক, ধ্রুবকের সময় ধ্রুবকগুলো বাদ যাবে, ধ্রুবকের সময় ধ্রুবকের সংখ্যাগুলো বসবে না, এক্স এর নিচে এবং ওয়াই এর নিচে ধ্রুবকগুলো বসবে, আর ধ্রুবকের নিচে এই ধ্রুবক সংখ্যাগুলো বসবে না। যার সাথে এক্স বা ওয়াই চলক নাই এই সেগুলো হলো ধ্রুবক সংখ্যা। আর ওয়ান এর নিচে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ বসবে। এটাকে আমরা বলছি B one C one A one. তাহলে এ ওয়ান থেকে আরম্ভ, cross A one into B two, A one into B two, সূত্রে minus A two B one অথবা বি ওয়ান এ টু। এটাই হলো আমাদের আড় গুণন পদ্ধতির সূত্র। এটা যদি তোমরা মনে রাখতে পারো অবশ্যই তোমরা আড় গুণন পদ্ধতি সবাই খুব ভালো পারবে, খুবই ভালো পারবে। কেউ আড় গুণন পদ্ধতি অঙ্ক আশা করি ভুল হবে না। তাহলে আজকের মধ্যে এখানে, অন্য কোনো দিন এই আড় গুণনের আরেকটি ভিন্ন সূত্র আছে সেটা নিয়ে আসবো। সূত্রগুলো বোঝানোর পরে তারপরে আমরা অঙ্কের সমাধান যাব অঙ্কের সমাধান যাব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।